ও আমার জান, কি করিচ্ছ তুমি? ভাত খাবা না? ভাত তো জোড়াই ইটেলাম শক্তই যাচ্ছে। আসো গো সোনা, তোমার জন্য কত সময় ধরে বসে আছি কও। না, এই সুসনা তো জুতের মানুষ লয়, ভালো করে করছি তো ওর গাঁত লাগিতেছে না। কে গো, কখন থেকে করছি ভাত খাবার আসো, এখন পর্যন্ত ঘর থেকে বাইর হইলে না। ভাত খাবার জন্য তোমাকে আবার পালকিত করে আনা লাগবে।
আমি যে কি সব যাচ্ছি না তা আমি ভালো করেই জানি। যতই ডাকুক এখন আমি ঘর থেকে বাইরে হবার লয়। আমাকে যে বোকা শোকা পাইয়ে ইচ্ছে করে খাটনিগুলো করাইলাও সেটাকে আমি বুঝি না নাকি? ভাত খাবার জন্য ডাকিচ্ছে, কিন্তু ও ভাত কে পানি পর্যন্ত লিয়ে আসেনি। এখন ভাত খাবার গেলে কইবে পানি লিয়ে আসালাই, পানি লিয়ে এসে ভাত খাবার বসো, আর নাইলে কবে পাইলে আলু আছে পেঁয়াজ রসুন দিয়ে ভর্তা বানাও। কি পাম দিয়ে দিয়ে আমার কাছ থেকে আলু ভর্তা করে লেয়, আবার কয় তোমার হাতের আলু ভর্তা সেই স্বাদ। স্বামীরা যদি বউকে এনে একটু নির্যাতন করে তাইলে ফেসবুক, ইউটিউব, পেপার, পত্রিকা সব জায়গায় তাই নিয়ে আলোচনা হয়। আর বউয়েরা যে স্বামীর উপর সারা জীবন নির্যাতন চালায় সেটার কোনো খবরই কেউ লাইলা। কয়ে আর লাভ নাই, দেশটাই তো বেটি সল মানুষের হাতত, সংসারের কথা তো দূরেই থাকলো।
কি ব্যাপার, তুমি কমা আও কোনো উত্তরই করিচ্ছ না? সেদিনকের কথা কি ভুলে গেছো? ভালোই ভালোই করছি ঘর থেকে আসো, আমি যদি ঘরেতে যাই তাইলে বুঝতেছ তোমার কি হবে।
না, এটি আর এঙ্গে করে বসে থাকা যাবার লয়। আমার বউ তো দেখতেছে রাগের ঠেলায় অ্যাটেম বোম হয়ে যাচ্ছে। তাড়াতাড়ি যাই, যাই হোক এনে গিয়ে বউটার মাথাটাকে ঠান্ডা করি, নাইলে তোমার বাড়ির থাকাই অকুলন হয়ে যাবি। বউ, তুমি অল্প না থামো, আমি আসিচ্ছি। কি হয়েছে গো সোনা বউ, তুমি কি আমাকে ডাকিছিলে?
না না, তোমাকে সব ডাকবো, ভাত খাওয়ার জন্য দারোয়ান ডাকিছি।
আমি অল্প না কেন শুনলাম তুমি আমাক ডাকিচ্ছ, তাও অত আস্তে ডাকলে কি কোনোদিন শোনা যায়?
ও, তার মানে তুমি ঠিকই শুনেছ আমি তোমাকে ডাকছি, কিন্তু তুমি ইচ্ছা করে আসোনি।
ধুর, কি কতি কি কই, আমি না ধরা খেয়ে গেলাম।
কি হইল, ধুম মেরে আসো কে? তুমি হামাক মিছে কথা কেন কইলে সেটা আগে কও।
এইটাই তো হামাক সমস্যা, বউ যদি কোনো মিছে কথা কই সেটা ঢাকবো কেমনে, সেই কথাই তো জাননে।
কি মনে করছো তুমি হামাক মিথ্যে কথা বলবার আমি তোমাকে ধরতে পারবো না? তোমার লাহার ল্যাসরা মার্কা স্বামীর কেঙ্গা করে টাইট দেওয়া লাগে, শিক্ষা দেওয়া লাগে, সেটা আমার খুব ভালো করে জানা আছে। আমার নামও হাসি, কথা না শুনলে দিব একদম ফাঁসি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ওগুলি বাদ দাও এখন। ভাত খাবার ডাকছো, ভাত দাও ফস করে।
দেখো না কাল সুরসুর করে ভাত খাবার বসিচ্ছে, পানি তো লিয়ে আসা হইলি, যাও পানি লিয়ে আসো।
আমি জানি তো এই কামটা আমাক থেকেই করি লেবে, সেই জন্য এত তাড়াহুড়ো করে ডাকিচ্ছিল।
জান, আমি ছোটবেলার থেকেই শুনে আসছি যার হাতের তলায় তিল থাকে তার হাতের রান্নার নাকি খুব স্বাদ হয়। তোমার দুই হাতের তালুতে তো তিনটা তিল, তাহলে তুমি ভাবো তোমার হাতের রান্নার কিতনা স্বাদ হবে।
আমি হলাম তোমার লক্ষ্মী বউ, তোমার রান্ধন যতই সৎ হোক আমি কি তোমার থেকে রাইন্দা নিবার পাই কও?
যাক, এতদিনই তাইলে বুঝিছে স্বামীর হাতে রাইন্দে লওয়া উচিত লয়।
তোমার থেকে যখন রাইন্দা লিখছিলা তাহলে তো ছোটখাটো কাম করবার পারবো কও।
ছোটখাটো কাম করে লিবা, তা সেটা আবার কি কাজ?
কষি কি মরিচ কটা ভালো করে ডইলে আলু ভর্তা বানাও তো।
কি বললে? আমি আলু ভর্তা মাখাবো? আমি জীবনেও আলু ভর্তা মাখাবার পারবো না।
কে পারবা নাকি? সব দিন কেমন তো বসেই থাকো, একটু আলু ভর্তা করবার করছে তো সেটাই পারবা না।
বিয়ের আগে আমি একবারও আলু ভর্তা করি নাই, আর বিয়ের পরে যতবার আলু ভর্তা করছি ক্যালকুলেটর দিয়ে হিসাব করবার লয়।
আচ্ছা, ভর্তা করে কি আমি একলা খাই, তুমি খাও না? তাহলে তোমার ভর্তা করতে সমস্যা কুঠি? দেখো আমি খোলাম, তুমি আমার মাথা গরম করে দিও না। যদি আমার একবার মাথা গরম হয় তাহলে বুঝতিস কি হবি। ভালোই ভালোই করছি, ভর্তাটা করে লাও। কেডা কয় তুমি ভর্তা বানাবার পারো না? দেখো তো ভর্তা কি সুন্দর হইছে আর কি সুন্দর স্বাদ। কে বলি না ভাত খাবার বসলাম, কিডা আবার এলো রে? জান দেখো তো কেডা আসছে, ফট করে দরজাটা খুলে দাও তো।
আমার তো খেয়ে দেয়ে কাম লাই, তুমি যখন যেটা বলবে সেটাই শোনা লাগবি। আমি দরজা খুলবার পামু না।
সারাদিন আমি না কত বড় বড় কাম করি, আর তুমি নিচ্ছে না কাম করিবার পারবা না। আর না ছোটখাটো কাম যদি তুমি না করো তাহলে কেঙ্গে করে হবি?
যখন যেটা কও সেটাই তো শুনিছি, এখন আমি দরজা খুলবার পারবো না, তুমি যাইয়া খুলে দাও।
তাই নাকি? তাহলে তুমি দরজা খুলে দিবা না?
পানি এনে দিছে, আলু ভর্তা করে দিছে, আমি আর একটা কামও করবার পারবো না।
আচ্ছা, দরজা খুলে দিবা না তো কথাটা শুধু মনে থুইও, পরে আমি তোমাকে বুঝবো নি কত ধানে কত চাল।
পরেরটা পরে দেখা যাবে নি, পরের চিন্তা এখনই করলি হবি। শরীরটা আজকে সেই ম্যাচ ম্যাচ করিছে, তাড়াতাড়ি বিছনা পাতো তো, শুতে নিন আসমু।
তোমার শরীর ম্যাচ পাস করিছে তখনকার কথা আমি ভুলে গেছি মনে করিছ? আরে শোনো, প্রতিদিন কলাম আমি মশারি টানাই, আজকে তুমি মশারি টানাবা।
কি কইলা তুমি? আমি মশারি টানামু? তোমার কি মাথা টাথা ঠিক আছে? ওগুলি ভাগ্যা ঢং বাদ দিয়ে তাড়াতাড়ি মশারি টানাও, আমার শরীর সেই খারাপ লাগিচ্ছে, ফস করে শুতে নিন আসমু।
কে তখন যে দরজা খুলে দিবার কইছিলাম তখন কি খুলে দিছিল কি? কইলাম না পরে বুঝবো নি, এখন মজা বুঝো ক্যাঙ্কা। আর ভালো ছেলে লান মশারি টানাও যাও।
কি মনে করছো তুমি? কর সাথে সাথে লাভ মেরে গিয়ে আমি মশারি টানামু? অত সোজা লয়, দরকার হলে আজকে মশার কামড় খাতি খাতি শহীদ হয়ে যামু, তাও মশারি টাঙ্গাবো না।
তুমি যদি মশারি ছাড়া শোধবার পারো শত, ওইটা যেন ভেবো না শেষমেশ আমিই মশারি টানামু।
দেখছো কি হ্যাগড়ার হ্যাগড়া, শেষ পর্যন্ত মশারি টানাইলই না, উনকেই শুইতল। কি মনে করছে আমি মশারি টানাবো? আমিও কম লয়, জীবনেও টাঙাবো না। ওই যদি মশারি ছাড়া শুতবার পায় আমি পারবো না, আমিও উঙ্গাই শুতমো।
ধুর জংলি মশা কনগের, কামড়াচ্ছি কামড়া, রক্ত খাচ্ছি খা। আমি কি মানা করেছি? কানের কাছে এসে ভ্যান ভ্যান করিস কি সব? বাপ রে বাপ, মশাই কামড়ায় আমার গা হাত পা সব লাল করে দিছে। এই মশা আর আমার বউয়ের মধ্যে দেখেছি কোনো পার্থক্যই নাই। আমার বউ আমার জীবন জ্বলি পুড়ি ছারখার করে দিচ্ছে, আর এদিকে মশা আমার রক্তকে শেষ করিচ্ছে। আমার বউয়ের যেমন আমার প্রতি জ্যাঙ্কা মায়া দয়ালাই, এই মশাগুলো দেখেছি সিংকেই। দে কতই আর কামড় দিব, মশা হামাক কামড়ে খেয়ে ফেলে দিলেও মশারি ফালামু না, মশারি ফালায় বউয়ের কাছে ছোট হমু।
আয়াম্মা সিসি, ওরে মা, মশা খেয়ে দেখেছি আমার ডোল করে দিছে। হাই রে, আজকে আমি ফেসিয়াল করে আসলাম, আরে মশাই কামড়ায় দেখে আমার মুখ ওয়েট টিভি করে দিছে। কালকেই আমার বান্ধবীর জন্মদিন, ওই জন্য না ফেসিয়াল করে আসলাম, এখন এই মশাই কামড় দিয়ে মুখ ক্যাঙ্গা করে লিয়া যাবো। সব আমার এই স্বামীর দোষ, দেখ কি হারে নাক ডেকে ঘুম আসছে। আমার সোতার জায়গাতে আমি একলাই মশারি টানাই সতমু, ওয়াক দিমুই না।
আমার বউ কোন লেভেলের খারাপ চিন্তা করা যায়। মশারি ফালাইছে ঠিকই, কিন্তু ওই যেখানে শুইতে আছে শুধু সেই জায়গাটুকুই। হ্যাঁ, ও মনে করছে মশারি ফালাইছে, এখন আমি সুরসুর করে মশারির মধ্যে ঢুকে যাবো। অত সস্তা লয়। মশারি কি আমার বাসায় কম পড়ছে? দরকার হলে এক বিছানায় দুই মশারি ফালামো। এক বিছানায় দুই মশারি ফেলায়ে আমি তো বিশ্ব রেকর্ড করে ফেলাচ্ছি। আমার নাম তো ইতিহাসে লেখা থাকবি।